বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে এবং লেবার পার্টির সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে নতুন করে দুর্নীতির তদন্ত শুরু হতে পারে। যুক্তরাজ্য ভিত্তিক তদন্তকারীরা এই তদন্তে সহায়তা করতে পারে বলে স্কাই নিউজের একটি প্রতিবেদনে এই তথ্যগুলো উঠে এসেছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জানান, লেবার এমপি টিউলিপ সিদ্দিক বাংলাদেশ থেকে অবৈধভাবে সম্পদ পাচার করেছেন কিনা সেটি তদন্ত করে দেখা উচিত। আন্তর্জাতিক আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সঙ্গে সরকার কাজ করছে বলে উল্লেখ করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং তিনি ব্রিটিশ সরকারকে পাচার হওয়া সম্পদ ফেরত আনতে সাহায্য করার অনুরোধও জানিয়েছেন। জানা গেছে, বাংলাদেশে দুর্নীতির তদন্তে নাম আসার পর টিউলিপ সিদ্দিকী জানুয়ারিতে মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। তবে টিউলিপের একজন মুখপাত্র দুর্নীতির দাবি সম্পূর্ণরূপে অস্বীকার করেছেন। এদিকে স্কাই নিউজ জানিয়েছে, International Anti Corruption Coordination Centre এখন ব্যাপক দুর্নীতির অভিযোগ তদন্ত করতে বাংলাদেশের সরকার এবং আইন প্রয়োগকারী সংস্থাকে সহায়তা করার জন্য প্রস্তুত রয়েছে। ব্রিটিশ সরকার কর্তৃক অর্থায়ন করা এবং ন্যাশনাল ক্রাইম এজেন্সির সাথে একীভূত এই সংস্থাটি বিশেষজ্ঞদের নিয়ে গঠিত, যারা বিদেশি অংশীদারদের সাথে বড় বড় দুর্নীতির অনুসন্ধানে কাজ করে। অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন করার প্রাথমিক কাজের অংশ হিসেবে ন্যাশনাল ক্রাইম এজেন্সির কর্মীরা গত অক্টোবর এবং নভেম্বর মাসে বাংলাদেশ সফর করেন। শুধুমাত্র টিউলিপ সিদ্দিকী নয়, বাংলাদেশে সংঘটিত অন্যান্য দুর্নীতির ব্যাপারেও তদন্ত করবে সংস্থাটি। এতে আগের সরকারের সময় বাংলাদেশ থেকে যে বিপুল পরিমাণ অর্থ পাচার হয়েছে বলে বলা হচ্ছে, সেগুলো তদন্ত করা হবে। বিশেষজ্ঞরা বলছেন, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অভিযোগগুলো তার খালা এবং সাবেক প্রধানমন্ত্রী, যিনি ক্ষমতাচ্যুত হয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে ভারত অবস্থান করছেন, সেই শেখ হাসিনার সাথে সম্পর্ককে কেন্দ্র করে। শেখ হাসিনার প্রশাসনের বিরুদ্ধে অপরাধ এবং ব্যাপক দুর্নীতির অভিযোগ রয়েছে। টিউলিপ সিদ্দিককে লন্ডনের বেশ কয়েকটি প্রপার্টিতে বসবাস করতে দেখা গেছে। ধারণা করা হচ্ছে এই প্রপার্টিগুলো এমন মানুষদের কাছ থেকে তিনি নিয়েছেন যারা টিউলিপের খালা শেখ হাসিনার সরকারের কাছ থেকে নানান ধরনের সুযোগ সুবিধা আদায় করেছেন। তবে পদত্যাগ করার সময় টিউলিপ তার বিরুদ্ধে অভিযোগগুলো নাকচ করে দিয়েছেন। এছাড়া বর্তমান সরকারের যিনি মান নীতির মানদণ্ড বিষয়ক উপদেষ্টা লাউরি ম্যাগনাস, তিনিও কিন্তু বলেছিলেন যে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে যে অভিযোগগুলো সেগুলো আসলে প্রমাণিত হয়নি, তবে টিউলিপ সিদ্দিকীর এই বিষয়গুলো সম্পর্কে আরেকটু সচেতন হওয়া উচিত ছিল। তবে টিউলিপ সিদ্দিকী তার বিরুদ্ধে অভিযোগগুলো ওঠার পরে অন্তত কয়েক মাস তিনি চেষ্টা করেছিলেন তার মন্ত্রিত্ব পদ ধরে রাখার জন্য। এক পর্যায়ে তিনি তার মন্ত্রিত্বের পদ থেকে সরে দাঁড়ান, কিন্তু ততক্ষণে তার দলের শীর্ষ নেতা স্টিয়ার স্যার কিয়ার স্টারমারকেও শেষ পর্যন্ত নানানভাবে অভিযুক্ত করা হচ্ছিল আওয়ামী লীগ নেতাদের কাছ থেকে সুযোগ সুবিধা নেওয়ার ব্যাপারে। আসম আসম, Runner TV, London.